এই Bangladesh এ হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকব। এই Bangladesh এ হয় ফ্যাসিবাদ থাকবে, না হয় আমরা থাকব। এমন মন্তব্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক hasnat আব্দুল্লাহ বলেছেন, Bangladesh এ যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হয় তাহলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান তারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বার উপজেলার আলিয়া মাদ্রাসা ও কাওমি মাদ্রাসার আলেম ও ওলামাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন দেবিদ্বার ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন। মোহাম্মদ আলামিনের সঞ্চালনায় আরও বক্তব্য দেন দেবিদ্বার কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি আশরাফুল আলম উবাইদি, দেবিদ্বার উপজেলা জামে মসজিদের খতিব সালেহ আহমদ মুনিরি, অধ্যক্ষ কবির আহমেদ, মাওলানা আওলাদ হোসাইন মুরাদি, মাওলানা আব্দুল হক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেবিদ্বার উপজেলা সমন্বয়ক মুক্তাদির জারিফ সিক্ত। hasnat আব্দুল্লাহ বলেন, Bangladesh এ যে সকল রাজনৈতিক দল রয়েছে আমরা আপনাদের অবদানকে স্বীকার করেছি। আপনারা দীর্ঘ ষোলো বছর নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের মধ্য দিয়ে সময় পার করেছেন। মামলার ভয়ে এখানে সেখানে পালিয়ে বেরিয়েছেন। আপনারা কিভাবে এত সহজে আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ভুলে গেলেন? ভোট বাড়ানোর জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা না করে আওয়ামী লীগ যে এত বছর অত্যাচার নির্যাতন করেছে তার বিচারের জন্য আওয়াজ তুলুন। আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি বিচারের জন্য আওয়াজ তোলেন আমরা প্রয়োজনে আবার রাস্তায় নামব। ফ্যাসিবাদ আর জুলুম যারা কায়েম করেছে, আপনারা যদি তাদের পক্ষে দাঁড়ান তাহলে সেটা হবে মজলুমদের বিপক্ষে আপনার অবস্থান। আমরা আমাদের দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাবো। hasnat আব্দুল্লাহ আরও বলেন, আমরা এমন Bangladesh গড়তে চাই যেখানে সকলের অংশগ্রহণ থাকবে, যেখানে কোনো বিভাজন থাকবে না। যে যাই করুক না কেন আমরা ইতিবাচক কাজে প্রতিযোগিতা করব। এদিকে দুপুর একটার দিকে দেবিদ্বার উপজেলা প্রশাসনের উদ্যোগে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্যের ভাবনায় আগামীর Bangladesh শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন hasnat আব্দুল্লাহ। এ সময় কর্মশালায় অংশ নেয়া শতাধিক শিক্ষার্থীকে বই উপহার দেন তিনি। Desk report, Metro T V, Dhaka.